মধুর গান নদীর কলতান, পাখির মধুর গান নদীর কলতান, যার নাম জপে তিনি দয়াবান। রহম ঝরে যার অবিরামে ধরায়, রহম ঝরে যার অবিরামে ধরায়, অগণন নিয়ামত সদা বহমান, অগণন নিয়ামত সদা বহমান। শূন্যে ডানা মেলে উড়ে উড়ে যায় দূর সুদূরে কেমনে পাখি, অপরূপ রূপে কে সৃজিল ধরাকে, দেখে জুড়াই মন আখি। তার ইশারা ছাড়া, তার ইশারা ছাড়া, তার ইশারা ছাড়া হয় না কিছুই, অক্ষয় তিনি এক মহামহিয়ান। পাখির মধুর গান নদীর কলতান, যার নাম জপে তিনি দয়াবান।